আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং ব্রাহ্মণবাড়িয়ার সকল মুসলিম ভাই ও বোনদের প্রতি সহজে শিখর পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, Eid মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ হলো আল্লাহর দেয়া আমাদের প্রতি এক অমূল্য নেয়ামত, যা আমাদের ঈমান ও ইবাদতের সার্থকতা প্রমাণ করে। এই পবিত্র ঈদের দিনে আমরা যেন পরস্পরের প্রতি সহানুভূতি ও ভালোবাসা বৃদ্ধি করি এবং এই হোক আমাদের অঙ্গীকার। আল্লাহর রহমত বরকত আমাদের জীবন জুড়ে বিরাজ করুক, এই দোয়া মহান রবের প্রতি। শিক্ষার্থীরা, তোমরা সদা আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য নেক কাজ করো, সৎ পথে চলো এবং বড়দের সম্মানসূচক আচরণ করো। ঈদের আনন্দ উদযাপন করো পড়াশোনার ব্যস্ততাকে উপভোগের উপলক্ষ হিসেবে। তোমাদের প্রেরণা হোক মহান আল্লাহর সন্তুষ্টি। সম্মানিত অভিভাবক, আপনারা সন্তানদের ঈদের প্রকৃত অর্থ বোঝানোর পাশাপাশি তাদের জন্য দোয়া করুন, যাতে আল্লাহ তাদের সঠিক পথে পরিচালিত করেন। সবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি, এই ঈদ আমাদের সকলের জন্য শান্তি, সুস্থতা এবং সফলতার বার্তা নিয়ে আসুক। আমাদের গৃহস্থালী সমাজ ও জাতি আল্লাহর হেদায়েতের পথে এগিয়ে যাক। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর সিরাত অনুসরণ করে আমরা জীবন গড়ি। আসুন আমরা সবাই মিলে ঈদকে একটি মহান ইবাদত হিসেবে গ্রহণ করি, যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। Eid মোবারক। জাজাকুমুল্লাহ খায়রুন।